আমরা যখন রেস্টুরেন্টে যাই, আমার বাচ্চা নিজের হাতে সুন্দর করে খাবার খায়। দেখেন কত সুন্দর করে ও চিকেন উঠাই খাচ্ছে। আর এটা হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই, এটা ও অনেক পছন্দ করে। তো অনেক সুন্দর করে নিয়ে নিয়ে কিন্তু একা একা খায়। বিশেষ করে ও যে জিনিসটা পছন্দের সেটাও নিজের হাতে খেতে ভালোবাসে, আর যেটা পছন্দ না সেটা তো একটু মোড়ামুড়ি করে, তখন দেখা যায় আমাকে খাইয়ে দিতে হয়। বাট যেটা ওর অনেক পছন্দ সেটা ও নিজের মতো করেই এইভাবে সুন্দর করে ও খায়। তো এইটা আমার অনেক ভালো লাগে। আর জানি এত ছোট বয়সে রেস্টুরেন্টের খাবার ওদের জন্য ভালো না, বাট ও অনেক ছোটবেলা থেকে খায়, ওর একটা অভ্যাস, ওর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। ও বাইরে যে কোনো খাবার খায়, যে কোনো খাবার ও পাইলে খায়। বাইরের খাবারটাও বেশি পছন্দ করে। দেখা যায় ভাত বাসায় হতো বা মানে ভাত তরকারি এগুলো অতটা বেশি পছন্দ করে না, বাট বাইরের খাবার দাবার ওর মার মতো অনেক বেশি পছন্দ করে। আমি যেমন অনেক বেশি বাইরের খাবার খেতে ভালোবাসি, আমার মেয়েটাও হয়েছে একদমই আমার মতো।